এবারের দু হাজার চব্বিশের ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়াবার জন্য শুরু থেকে আমরা চেষ্টা করেছি রাত দিন এখানে কাজ চলছে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পেছনে যে কার্যক্রম এই কার্যক্রম সারাদিন চলছে রাতভর চলছে এবং আমাদের আজকে দশম দিন চলছে কাজের আর এই জায়গাতে অষ্টম দিন গত শুক্রবার থেকে আমরা শুরু করেছি এই জায়গাতে আর পুরো কার্যক্রম আমরা শুরু করেছি অনেক আগের থেকে আপনি একটু মেরবানি করে ওইদিকে একটু দাঁড়ান পুরো কার্যক্রম আমাদের চলছে দশ দিন যাবত আর এখানে আমাদের স্পেসিফিক কাজ চলছে অষ্টম দিনে তো আমরা এই অষ্টম দিনে কোন জায়গায় দাঁড়িয়ে আছি আপনারা যেহেতু এসেছেন আমরা আপনাদেরকে একটু আপডেট দিতে চাই আমরা এ যাবৎ চাল কিনেছি ত্রাণ সামগ্রী হিসাবে চাল কিনেছি আমরা নয় শত আটানব্বই মেট্রিক টন যেটাতে আমাদের খরচ হয়েছে পাঁচ কোটি পঞ্চান্ন লাখ আশি হাজার টাকা আমাদের ডাল কেনা হয়েছে দুইশো মেট্রিক টন যেটাতে খরচ হয়েছে কোটি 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 সরি তিন লক্ষ ষাট হাজার টাকা আমাদের লবণ কেনা হয়েছে একশো বারো দশমিক তেল কেনা হয়েছে দুইশো মেট্রিক টন সেটাতে খরচ হয়েছে তিন কোটি পনেরো লাখ চল্লিশ হাজার টাকা আর লবণ কেনা হয়েছে একশো বারো দশমিক পঞ্চাশ মেট্রিক টন যেটাতে খরচ হয়েছে আমাদের আটত্রিশ লক্ষ ত্রিশ হাজার টাকা এবং আমাদের খেজুর কেনা হয়েছে একশো বিশ মেট্রিক টন যেখানে খরচ হয়েছে আমাদের চার কোটি ষাট হাজার পঞ্চাশ ষাট লক্ষ পঞ্চাশ হাজার টাকা আর সুগার অর্থাৎ চিনি কেনা হয়েছে বিশ টন সেখানে খরচ হয়েছে আমাদের তেইশ লক্ষ একানব্বই হাজার দুইশো টাকা চিড়া কেনা হয়েছে চল্লিশ টন সেখানে খরচ হয়েছে আমাদের বাইশ লক্ষ একান্ন হাজার টাকা এবং পানি কেনা হয়েছে একশো টন যেখানে খরচ হয়েছে আমাদের নয় লক্ষ টাকা আর ভুসি অর্থাৎ গো খাদ্য কেনা হয়েছে সাতষট্টি দশমিক আটত্রিশ মেট্রিক টন সেখানে আমাদের খরচ হয়েছে দুই লক্ষ সরি উনত্রিশ লক্ষ ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা সর্বসাকুল্যে আমাদের মালামাল কেনা হয়েছে আঠারো দশমিক সাতান্ন সরি আঠারোশ এক হাজার আটশত সাতান্ন দশমিক অষ্টআশি মেট্রিক টন ত্রাণ সামগ্রী কেনা হয়েছে এ পর্যন্ত যেখানে খরচ হয়েছে ষোলো কোটি আটান্ন লাখ আট হাজার নয়শো পঞ্চাশ টাকা আর আমরা একটু একটু শুকিয়ে গেলে বন্যার পানি পানি শুকানো শুরু করলে এক লক্ষ পরিবারকে পঁচিশ কেজি করে চাউল দেব কারণ আমরা জানি যে বন্যার পানি শুকিয়ে গেলেই কিন্তু মানুষের কষ্ট শেষ বরং অনেক কষ্ট তখন শুরু হয় নতুন করে বিশেষ করে যারা ছোট ছোট ব্যবসার উপরে ডিপেন্ডেন্ট ছিল সেগুলো শেষ হয়ে গেছে তারা নতুন করে দাঁড়াতে আরো সময় লাগবে তারা যেন দাঁড়াতে পারে এবং পনেরো দিন বিশ দিন যাতে অ্যাটলিস্ট তারা আরো চলতে পারে সেজন্য আমরা এক লক্ষ পরিবারকে পঁচিশ কেজির করে চাউলের বস্তা দেব এখানে আমাদের লাগবে হলো পঁচিশশো টন এর অর্ডার আমরা ইতিমধ্যে দিয়ে ফেলেছি অর্থাৎ পার্চেসিং হয়ে গেছে আগামী তিন বা চার তারিখ ইনশাল্লাহ তিন তারিখে মাল ডেলিভারি পাবো চার তারিখ থেকে আমরা ডিস্ট্রিবিউশন শুরু করব ফেনে যে সমস্ত এলাকা শুকিয়ে গেছে সেই এলাকাগুলোতে বিশেষ করে সেখানে আমাদের খরচ হবে চোদ্দ কোটি পনেরো লক্ষ টাকা সর্বসাকুল্যে আমাদের মোট মালামাল যেটা এই পর্যন্ত আমরা কিনেছি যার কিছু প্রস্তুত হয়ে বিতরণ হয়ে গেছে কিছু প্রস্তুত হচ্ছে আর কিছু ডেলিভারির অপেক্ষা আছে সব মিলিয়ে দাঁড়াচ্ছে হলো চার হাজার তিনশো সাতান্ন অষ্টআশি মেট্রিক টন ত্রাণ সামগ্রী এবং তেহাত্তর লক্ষ আট হাজার নয় লক্ষ পঞ্চাশ টাকা আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই আমাদের এ পর্যন্ত যে ফান্ড আমাদের কাছে এসে পৌঁছেছে আপনারা সাংবাদিক ভাইরা বারবার আমাকে প্রশ্ন করেছেন কত টাকা এসেছে আমরা ফিগারটা এক্সাক্ট আপনাদেরকে বলতে পারিনি গতকাল অর্থাৎ বৃহস্পতিবার একেবারে অফিস শেষে আমাদের কাছে যে আপডেট এসেছে আমাদের অ্যাকাউন্ট থেকে সেটা হলো আল্লাহ তালা অশেষ অনুগ্রহে সাধারণ মানুষের আস্থায় আমাদের ত্রাণ তহবিলের টাকা একশো কোটি ছাড়িয়েছে অর্থাৎ একশো কোটির বেশি ফান্ড আমাদের কাছে চলে এসেছে এই ফান্ডটা আমরা কিভাবে খরচ করব আপনাদেরকে একটু আমরা জানিয়ে রাখতে চাই আপনাদের মাধ্যমে মানুষকে আমরা জানিয়ে রাখতে চাই প্রথমত একটু বলে রাখি আসুনা ফাউন্ডেশনের সমস্ত প্রজেক্টগুলো বাস্তবায়ন করার আগে আমরা পাবলিকলি ঘোষণা করে বেনিফিশিয়ারি নির্বাচন করি যাতে কোনো প্রকার পার্সিয়ালিটি না হয় প্রত্যেকে যেন সমানভাবে পায় ধর্ম বর্ণ নির্বিশেষে যেন সবাই সুযোগ সুবিধা পায় সেজন্য আমরা বিশেষভাবে মনোযোগ রাখি আর আমাদের প্রজেক্ট বাস্তবায়ন শেষে আমাদের প্রত্যেকটা টাকার হিসাব পাই পাই করে আমরা সোশ্যাল মিডিয়ার উন্মুক্ত প্ল্যাটফর্মে দিয়ে থাকি আমরা দুই হাজার বাইশের বন্যায় অর্থাৎ সিলেটের বন্যায় আঠারো কোটি টাকার কাজ করেছিলাম তার প্রতিটি টাকার হিসাব আমরা সোশ্যাল মিডিয়াতে দিয়েছিলাম তেল কোন কোম্পানির কত টাকায় কিনেছি আমরা কি পরিমাণ কিনেছি লবণ চাল প্রত্যেকটা জিনিস আমরা ডিটেল এভাবে দিয়ে থাকি তো এবার শালা তার ব্যতিক্রম হবে না প্রত্যেকটা টাকার হিসাব আমরা যথারীতি সালা যথাসময় দিয়ে বলা চাইন তো হ্যাঁ আচ্ছা হ্যাঁ এটা এখানে তো আপনার আমরা মৌলিক হিসাবটা দিয়েছি এটার ডিটেল একটু একটু করে প্রতি লিটারের দাম কত পড়েছে সেগুলো ইশাল ডিটেল আমরা একেবারে চা টাকারে সোশ্যাল মিডিয়াতে আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ আমরা দিয়ে দিব এখনো পর্যন্ত আমাদের এখানে ত্রাণবাহী আশিটি গাড়ি গত কয়েকদিন আমাদের স্পটে পৌঁছেছে আবার সেনাবাহিনীর মাধ্যমে আমরা অনেকগুলো কাবার ব্যান হস্তান্তর করে দুর্গম এলাকাগুলোতে তাদের মাধ্যমে বিতরণ করেছি আমরা আজকে আমাদের এখানে যে কাজ চলছে আজকে আমাদের এখানে সকাল থেকে জোহরের আগ পর্যন্ত আটটা কাবার ব্যান ফিল হয়ে চলে গেছে এবং আজকে সর্বসাকুল আমাদের তেইশটা কাবার ব্যান ইনশাল্লাহ ভরবে এখানে যে কাবার ব্যানগুলো আছে এগুলো মাল আনলোড হওয়ার পর আবার লোড হওয়া শুরু হবে একদিক থেকে আনলোড হয় আর দিক থেকে লোড হয় এখানে প্রতিদিন দুই থেকে আড়াই হাজার মানুষ কাজ করছে সবাই সদস্যভাবে কাজ করছে এখানে ঢাকা ইউনিভার্সিটি সম্মানিত প্রফেসর সিনিয়র প্রফেসর আছেন কাজ করছেন আমি চিনি এখানে বাংলাদেশ সেনাবাহিনীর কর্মরত ব্যক্তিবর্গ সদস্যগণ তারা আছেন কাজ করছেন ছুটির দিনে আবার এখানে কয়েকজন হিন্দু ধর্মাবলম্বী ভাইরা কাজ করছেন এবং আমাদের আজকে দুপুরের খাবার ছিল বিরিয়ানি তাদের জন্য আমরা আলাদা খাবার প্রস্তুত করেছি যেহেতু আমরা জানি আমাদের হিন্দু ধর্মাবলম্বী ভাইরা গরুগ্রস্ত খান না তাদের উপযোগী খাবার আমরা প্রস্তুত করেছি এবং তারাও কিন্তু এখানে শ্রম দিচ্ছে আমাদের একজন অটো চালকের সন্ধান আজকে আমরা জানতে পেলাম যে তারা ইয়ে থেকে আমাদের ইউনাইটেড ইউনিভার্সিটি ওই জায়গা থেকে এই এখানে কেউ ত্রাণের কাজে আসছে বললেই তাদেরকে ফ্রি তিনি আনে নেওয়া করছেন তিনি আমাদেরকে বলেনও নাই প্রকাশও করতে চান না কিন্তু সামাহাও আমরা জেনে গেছি তো স্বতঃস্ফূর্ততা কতভাবে হতে পারে কত ধরনের হতে পারে সেটা আসলে আমরা আপনাদেরকে মানে বলে বুঝাতে পারবো না যে মানুষ কত ভাবে ভাবে কাজ করতে পারে এখানে সেটা এখানে চলছে তো আমরা একটু আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে যত টাকা আমাদের কাছে এসছে এবং স্পেক্টের আরো যেটা কাজ হবে আমরা কিছুদিন মধ্যে ইনশাল্লাহ আমাদের ফান্ড ক্লোজ করব অর্থাৎ এই তহবিল আর আমরা ডোনেশন সংগ্রহ করব না আমাদের প্রত্যেকটা প্রজেক্ট বাস্তবায়নের ক্ষেত্রে আমরা এই ফলো করি একটা নির্দিষ্ট সময়ের পর আমরা বলে দিই এই প্রজেক্টটা আর কোনো টাকা দেওয়া যাবে না আমরা অফ করে দিই কারণ আমাদের একটা প্ল্যান থাকে প্ল্যান অনুযায়ী আমরা সাধারণত কাজ করে থাকি তো এবারে আমরা যেটা আশা করছি যেটা করব সেটা হলো খাদ্যে ইতিমধ্যে আমরা ত্রিশ কোটি তিয়াত্তর লাখ টাকা খরচ করেছি যেটার মধ্যে পঁচিশশো মেট্রিক টন চাল আমরা চার তারিখ থেকে বিতরণ শুরু করব আর এর বাইরে কৃষি এবং ব্যবসা যে ক্ষতি হয়েছে আমাদের কৃষকদেরকে তাদের পুনরায় কৃষিকার শুরু যেন করতে পারে সেজন্য আমরা তাদেরকে অর্থ সহায়তা দিব আমরা আসন্না ফাউন্ডেশন থেকে ক্ষুদ্র ঋণ সেটা আপনার সুদমুক্ত হোক আর সুদ যুক্ত হোক কোনোভাবে আমরা সুদ ঋণ দেই না বরং আমরা সম্পূর্ণ ডোনেশন দিয়ে তাদেরকে দাঁড়াবার জন্য আমরা সহায়তা করি তো সেই জায়গা থেকে কৃষি এবং ব্যবসা ব্যবসা বলতে ছোট ছোট ব্যবসায়ী একজন মুজি দোকানদার তার দোকানটা পুরোটা পানিতে আপনার শেষ হয়ে গেছে তখন তাকে আবার একটা দোকান আমরা দাঁড় করে দেওয়ার জন্য কাজ করব এই খাতে আমরা 30 কোটি টাকা খরচ করার পরিকল্পনা প্রাথমিকভাবে হাতে নিয়েছি যে আমরা কৃষি এবং ব্যবসায় 30 কোটি টাকা খরচ করব আমরা জানি যে প্রচুর মানুষ গৃহহীন হয়ে গেছেন যারা গৃহহীন হয়ে গেছেন সেই মানুষগুলোর জন্য আমাদের পরিকল্পনা হলো যে আমরা টাকা ইনশাল্লাহ খরচ করব এই খাতে যারা গৃহহীন হয়ে গেছেন কাউকে হয়তো আমরা দশ হাজার টাকা দিয়ে সহায়তা করব কাউকে বিশ হাজার দিয়ে কাউকে এক লাখ দিয়ে এটা ভ্যারি করবে যে কার অবস্থা কতটুকু অর্থাৎ ক্ষতি কি পরিমাণ হয়েছে কারণ আমরা জানি সবার একরকম ক্ষতি হয় নাই কারো একেবারে শেষ হয়ে গেছে সব তাকে হয়তো এক লাখ টাকা আমরা দিব এক লাখ টাকা দেওয়া বলতে এক লাখ টাকা না তাকে একটা নির্দিষ্ট দ্বিতীয় পাবেন তারপর তৃতীয় কিস্তি পাবেন যাতে করে টাকাটা পেয়ে গরিব মানুষ নষ্ট করে না ফেলে এবং সমস্ত টাকা আমাদের আমরা দিয়ে থাকি মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে নগদ কোন টাকা আমরা সাধারণত দেই না কারণ এখানে ট্রান্সপারেন্সি যে জায়গাটা সেটা তখন পরিচ্ছন্ন থাকে কারণ যাদের মাধ্যমে আমরা দেবো তারা তো ভলেন্টিয়ার তো কারো কাছে আমি টাকা দেবো সে আবার হস্তান্তর করবে এটা আমরা করি না আমাদের যে যে বেনিফিশিয়ারি তাদের পাওয়ার পর ডিটেল ডিটেল আমরা পাঠাই দিব অনলাইনে মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে তাহলে কৃষি এবং ব্যবসায় ত্রিশ কোটি এবং গৃহ নির্মাণে ত্রিশ কোটি এবং শিক্ষায় বিশ কোটি টাকা আমরা খরচ করার সিদ্ধান্ত নিয়েছি কারণ আপনারা জানেন শিক্ষার খাতে আমাদের প্রচুর ক্ষতি হয়েছে বিশেষ করে আমাদের যে সমস্ত শিশুরা অনেকের আপনার বই পুস্তক নষ্ট হয়ে গেছে পড়ালেখা পিছিয়ে গেছে তাদেরকে আমরা স্বেচ্ছাসেবীদের মাধ্যমে কিভাবে আহ পিছিয়ে পড়েছে যাদেরকে তাদেরকে উদ্ধার করা সেজন্য আমরা কাজ করব। আরেকটা জায়গা আমরা কাজ করবো সেটা হলো যে বন্যা যাতে প্রকোপ কমে আস কমিয়ে আনা যায় সেজন্য সুদূর প্রসারী প্ল্যান কিভাবে করা যায় আমরা অনেকগুলো পরিকল্পনা মাথায় রেখেছি এখনো চূড়ান্ত করি নাই সেটা আমরা সেটা নিয়ে আমরা কাজ করব যে কিভাবে বন্যায় দুর্গতি কমানো যায় আমরা শুধু ত্রাণ দিলাম সেটাই নয় বন্যার পানে যাতে নেমে যাওয়ার রাস্তাগুলো পরিচ্ছন্ন থাকে খালগুলো যাতে পরিষ্কার থাকে বিশেষ করে এটা সরকারের যারা সংশ্লিষ্ট দায়িত্ব আছেন তাদের তারা দেখবেন নোয়াখালী চৌমুহানি লক্ষ্মীপুর এই এলাকাটাতে রাস্তার ধারে যে বড় খাল চলে আসছে আপনারা জেনে থাকবেন আমি ওই এলাকার ছেলে

আমাদের যদি এখানে কোনো অংশগ্রহণ করার সুযোগ থাকে আসন্ন সম্পূর্ণ প্রস্তুত যে আমাদের ভলেন্টিয়ার টিম নিয়ে আমাদের ক্ষুদ্র ফার্নি নিয়ে আমরা ঝাঁপিয়ে পড়ব যাতে করে প্রতি বছর বন্যা হলে আমরা ত্রাণ নিয়ে যেতে না হয় এবং বন্যা যাতে খুব বেশি দীর্ঘস্থায়ী না হয় ফেরি নোয়াখালী লক্ষ্মীপুর আমি নিজে গিয়েছি অনেক এলাকা আছে যেখানে পানি ঠায় দাঁড়িয়ে আছে নামার কোন নাম গন্ধ নেই এক সপ্তাহ দশ দিন পনেরো দিন পর্যন্ত পড়ে আছে তো সেটা যেন না হয় আমরা চেষ্টা করছি ফাউন্ডেশন থেকে আমরা বিশেষ কিছু উদ্যোগ নিয়েছি যে সমস্ত জায়গায় মোবাইল চার্জ দিতে পারছে না আমার বিদ্যুতের অভাবে আমরা ভাসমান জেনারেটর এবং চার্জিং স্টেশন নিয়ে যাচ্ছি বিভিন্ন আশ্রয় কেন্দ্রে দেখা যায় যে কলার ভেলায় করে কিংবা কোনো ট্রায়ারে করে আমরা জেনারেটার নিয়ে যাচ্ছি ইউনাইটেড ইউনিভার্সিটির এবং ইস্ট ইউনিভার্সিটির স্টুডেন্টরা অনেকে আমাদেরকে জেনারেটার দিয়েছে এসিআই আমাদেরকে কিছু জেনারেটার দিয়েছে আমরা নিজেরা কিছু জেনারেটর ভাড়া নিয়েছি এগুলো দিয়ে আমরা আশ্রয় কেন্দ্রে একসাথে ত্রিশ চল্লিশটা মোবাইল চার্জ দিতে পারছি তারা সাত দিন আট দিন করতে পারছেন না এবং সেই সাথে দিয়ে আমরা অনেক বাড়িতে পানি তুলতে পারছেন না বিদ্যুৎ না থাকার কারণে তাদের আপনার সিস্টেম ভেঙে পড়েছে তাদের ওয়াশরুমগুলোতে পাই নাই তাদের খাবার পাই নাই তো আমরা এক্ষেত্রেও ভাসমান জেনারেটার নিয়ে বাড়ি বাড়ি গিয়ে আমাদের ইয়েরা ভলেন্টিয়াররা তারা তাদের মোটর চালু করে পানি ট্যাঙ্কিতে ভরার ব্যবস্থা করছেন এর বাইরে আমাদের এখান থেকে যে কাবার ব্যানে মালগুলো যায় সেখানে ছোট ছোট অনেকগুলো পিক আপে করে মালগুলো একটা পর্যায়ে চলে যায় তারপর আবার অনেকগুলো টলারে করে বা ছোট ছোট নৌকা করে ভাগ ভাগ হয়ে দূরদূরান্ত এলাকাগুলোতে চলে যায় দুর্গম এলাকাতে সাধারণত ত্রাণ দেই আমরা রাস্তার ধারে শহরে সাধারণত ত্রাণ দেই না এবারও আমি যতবার গিয়েছি দুই ঘন্টা আড়াই ঘন্টা দেড় ঘন্টা ভেতরে ঢুকে তারপর আমরা ত্রাণ বিতরণ করেছি আমাদের কাছে যে সমস্ত ত্রাণের সামগ্রী মানুষ দিয়েছে সেগুলো কিন্তু আমি যে হিসাব দিয়েছি এর বাইরে অর্থাৎ আমাদের যে চার হাজার টন আমরা ত্রাণ সামগ্রী দিচ্ছি এগুলো আমাদের পার্চেসিং করা এর বাইরে আরো বহু জিনিস আমাদের কাছে এসেছে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে বনরুটি পাউরুটি কেক গুঁড়ো দুধ মুড়ি পোশাক মেয়েদের পোশাক ছেলেদের পোশাক কেন্দ্রগুলোতে তাদের পোশাকের দরকার হয় এক পোশাকে চলে আসছে তারপরে বাচ্চাদের জন্য তাদের উপযোগী খাবার মেয়েদের জন্য আপনার স্যানিটারি ন্যাপকিন তারপর বিভিন্ন সাইজের পানির বোতল জেনারেটর রেডি প্যাকেজ তারপরে লবণ পানি বিস্কিট গুড়া দুধ লুঙ্গি চাল সাবান সুজি বিস্কিট স্যালাইন এ জাতীয় অনেক জিনিস এসেছে যেগুলো বিভিন্ন প্রতিষ্ঠান দিয়েছে সেগুলো সাথে সাথে আমরা পাঠিয়ে দিয়েছি তো এ হলো আমার কাছে আপডেট যে শত কোটি টাকা আমাদের ক্রস করেছে ফান্ড সেটাকে আমরা কিভাবে খরচ করবো একটা পরিকল্পনা আপনাদেরকে দিয়েছি আর পুঙ্খানুপুঙ্খ প্রতিটি টাকার হিসেব আলাদা করে আমাদের প্রত্যেকটা প্রজেক্টে যেভাবে করি ঠিক একইভাবে আমরা প্রজেক্ট শেষে ইনশাল্লাহ আপনাদের মাধ্যমে জানাবো আর ডিটেইল প্ল্যান যেটা সেটা আমরা জানাবো ইনশাল্লাহ আর একটা বিষয় একটু বলি যে আমাদের এই যে পরবর্তী কার্যক্রম হবে সেটা আমরা কিভাবে করব আমরা অন্যান্য প্রজেক্টগুলো যেভাবে করি যে প্রত্যেকটা প্রজেক্টে আমরা উপকারভোগী নির্বাচনের জন্য কয়েকটা লেয়ারে আমরা কাজ করি প্রাথমিকভাবে আমরা গুগল ফর্ম দিয়ে অনলাইনে বলি যে আপনার আশেপাশে যারা আছেন দুর্গত অভাবগ্রস্ত তাদের তথ্য দেন যেমন বৈষম্য ছাত্র জনতার আন্দোলনে যারা মারা গেছেন তাদের জন্য আমরা ইতিমধ্যে বলেছি যে আমরা পাঁচ কোটি টাকা বাজেট আমরা দিয়ে দিয়েছি আর পাঁচ কোটি টাকা করার আমাদের স্বপ্ন বা পরিকল্পনা আছে তো এইখানে কাজ করবার জন্য আমরা গুগল ফর্ম দিয়ে দিয়েছি যে আমরা কোনো লোক নির্বাচন করব না আপনারা সাধারণ মানুষ সারা দেশ থেকে তথ্য দেন তথ্য দেওয়ার পর এই বন্যার ক্ষেত্রে একই আমরা তথ্য নিব তথ্য দেওয়ার পর যে সমস্ত স্টুডেন্টরা আছেন কলেজ ইউনিভার্সিটি পড়ুয়া স্টুডেন্টরা আছেন তারা অনেকে আমাদের স্বেচ্ছাসেবী তাদেরকে আমরা এলাকায় পাঠাবো এই তথ্যগুলো ভেরিফাই করার জন্য প্রত্যেকটা তথ্যের সাথে বাস্তবে মিলানোর পর তারা সুপারিশ করবেন স্থান ইমাম সাহেবরা সুপারিশ করবেন এরপরের ধাপে এসে আমরা

খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা যারা ত্রাণ কাজে নিয়োজিত আছি আমরা অনেকেই ফটো সেশন এত বেশি করি যে ফটো সেশনটাই যেন মুখ্য এটা খুবই দৃষ্টিকটু ইসলামী দৃষ্টিকোণ ভাই জানতে চেয়েছেন আমি সে আলোকে যদি বলি ইসলামী দৃষ্টিকোণ থেকে মানুষকে দেখাবার উদ্দেশ্যে কোনো কাজ করলে সেটার কোনো রিওয়ার্ড আল্লাহর কাছে আর পাওয়া যাবে না বরং সেটা ভালো করতে গিয়ে আরো খারাপ হওয়ার সম্ভাবনা আছে বিশেষ করে বন্যার ক্ষেত্রে আমরা বলি যে বন্যায় ধনী গরিব একাকার হয়ে যায় এখানে একজন মানুষ হয়তো তার ছেলে প্রবাসে থাকে তার বাবাকে যদি আমরা ত্রাণ দেওয়ার সময় ছবি তুলি ভিডিও করি অনেক বেশি ফটো সেশন করি ছেলে দেখে নিশ্চয়ই সেটা তার কাছে ভালো লাগে কাজ করবে না এই জন্য আমি আপনাদের মাধ্যমে বিনীত ভাবে আহ্বান করতে চাই যারা ফিল্ডে কাজ করছেন তারা যেন এই কাজটা না করেন আজকের দিনে অন্তত তিন তিনটি মেসেজ আমি আমাদের টিমকে দিয়েছি অর্থাৎ আমাদের টিম যারা কাজ করছে তাদের আমি বলেছি যে খবরদার ফটো সেশন ফটো সেশন নির্ভর কাজ যেন না হয় হ্যাঁ কিছু ফটো ফটো আমাদের নিতে হয় আমাদের ট্রান্সপারেন্সির জন্য যেহেতু আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই ফান্ডটা পাচ্ছি অতএব সোশ্যাল মিডিয়াতে তো আমাদের জানাইতে হবে আমাদের অনেকে বলছেন ভাই অমুক এলাকায় কোনো কাজ হচ্ছে না অথচ সেই এলাকাতে স্টিল আমি নিজে আসি তখন আমাকে মেসেজ করা হচ্ছে ভাই এই এলাকাতে আপনাদের কোনো টিম যায় নাই আমি বললাম আমি স্টিল ওখানে দাঁড়িয়ে আছি এখন আমি যে দাঁড়িয়ে আছি এটা প্রমাণ করার জন্য তো ওখানকার কিছু ছবি কিছু ভিডিও আমাদেরকে দিতে হয় এটা হলো আমাদের ডোনারদের কাছে আমাদের যে জবাবদিহিতার জায়গাটা সেটাকে পরিষ্কার করবার জন্য কিন্তু এখানে আমরা চেষ্টা করি কোন উপকার ছবি যদি আমরা প্রচার করি যথাসম্ভব ব্লার করে দেওয়ার হ্যাঁ এর বাইরে কাউটা প্রচার করলে আমরা জিজ্ঞেস করে নেই যে আপনার ছবি আমরা প্রচার করতে পারে অনেকে খুব খুশি মনে বলেন নিজেই ফটো সেশন করেন যে হ্যাঁ আমার ছবি সহ কোনো অসুবিধা নেই তো আমরা দায়িত্বশীলতার রক্ষা করার চেষ্টা করছি তারপর আমি আহ্বান করব আমাদের টিম মেম্বারদেরকে আমরা বলি অন্যদেরকে আহ্বান করব যে আমরা যেন এই ত্রাণ দিতে গিয়ে অন্তত ফটো সেশনটা খুব বেশি না করে ফেলি প্রয়োজনের বাইরে যেন না করি এটা আমাদের না করা উচিত জি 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 ধন্যবাদ আমাদের প্রত্যেকটা প্রজেক্ট কিন্তু চলমান আছে একটা প্রজেক্ট আমাদের একটু ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা হলো আপনারা জানেন আমরা তিন লক্ষ তিন লক্ষ বৃক্ষরোপণের পরিকল্পনা করি আমরা প্রতি বছরই কিন্তু বৃক্ষরোপণ করি এবছরই না শুধু তিন লক্ষ বৃক্ষরোপণের এই প্রজেক্টটি আমাদের এক লাখের কাছাকাছি এসে থেমে গেছে কারণ তখন থেকে দেশে এই আন্দোলনের কারণে আর এই কাজটা আমরা চালাতে পারিনি আর যেহেতু গাছ লাগানোর একটা নির্দিষ্ট সময় আছে অতএব আমরা চাইলে এটা আর আগামী মাসে করতে পারবো না এই জন্য এই প্রজেক্টটা আমাদের থেমে গেছে বাট ছাত্র জনতার যে আন্দোলন হয়েছে বৈষম্য বিরোধী আন্দোলন সেখানে হতাহতদের জন্য আমাদের যে সহায়তা সেই সহায়তার যে কাজটা সেটা আমাদের চলমান আছে এটা কিন্তু আমাদের থেমে যায়নি এবং এই ডিপার্টমেন্টে যাদেরকে দায়িত্ব আছে তাদেরকে বলা আছে দেশ বন্যা হোক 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 যাই না কেন তোমরা তোমাদের কাজ চালাতে থাকো আমরা গতকালকে আমার পেজে আমরা ঘোষণা দিয়েছি যে আহত নিহতদের তালিকা যেন সবাই দেয় কারণ তাদের নিয়ে আমাদের কাজ শুরু হয়ে গেছে আমরা সপ্তাহ থেকে দশ দিনের মধ্যে আশা করছি নিহতদের পরিবারের কাছে একটা অ্যামাউন্ট যে যাতে তারা একটু দাঁড়াতে পারেন পিঠ সোজা করে এটা আমরা তাদেরকে দেব আর আহত যারা তাদের মধ্যে এক হাজার প্লাস আহত ব্যক্তির কাছে ইতোমধ্যে টাকা আমরা পাঠিয়ে দিয়েছি যেটা তিন কোটি প্লাস তিন কোটি প্লাস টাকা ইতোমধ্যে আমরা আহত ব্যক্তিদের হাতে হস্তান্তর করে ফেলেছি আর বাকি এক হাজার প্লাস আবেদন এই টাকা আমাদের প্রক্রিয়াধীন আছে যেটা চলে যাবে খুব শীঘ্রই তো হতাহতদের জন্য সহায়তার যে কাজটা এটা আপন গতিতে চলছে আমাদের এই ত্রাণ কার্যক্রমের কারণে সেটা কোনোভাবে বাধাগ্রস্ত হচ্ছে না ওটা আচ্ছা চলছে ধন্যবাদ যে গতকাল আমি আপনাকে সেই বাচ্চাদের বই পুস্তকের কথা প্রশ্ন করেছিলাম আপনি আজকে সেই উদ্যোগ অলরেডি নিয়েছেন আমার একটা প্রশ্ন ছিল একজন আমাকে বল জানতে জানার জন্য আপনাকে বলতে বলছে সেটা হচ্ছে যে জাকাতের টাকা বন্যার্থদের সাহায্যে ব্যবহার করতে পারবেন কি না এমন কোনো ইয়ে আছে কিনা কারণ যারা বন্যার্থ ওইখানে অনেকেই কিন্তু খুব ভালো ফ্যামিলির লোকজন তারা কি এটা নিতে পারবে কিনা সেটা হচ্ছে আমরা দেখি বিভিন্ন মসজিদে বিভিন্ন মাজারে বেশ টাকা উঠতে আছে এই মাঝে এটা ইতিমধ্যে আমরা অবশ্য বলেছি একাধিকবার আর ভাই যেটা বলেছেন জাকাতের টাকার কিন্তু একটা সুনির্দিষ্ট খাত আছে একটা নির্দিষ্ট ধরনের ব্যক্তিদের জন্য জাকাতের টাকা ব্যয় করতে হয় এটার মৌলিক ভাবে বলা যায় একেবারে হতদরিদ্র মিসকিনদের জন্য এই জন্য আমরা সবসময় বলি যে বন্যার্থদের সেবায় বা বন্যার্থদের সহযোগিতায় জাকাতের অর্থ যত সম্ভব না দেওয়াটাই নিরাপদ কারণ হলো আপনি কি ধনী না গরিব আমি ত্রাণ দিতে গিয়ে এই ভেদাভেদটা আমি তখন করার সুযোগ নেই বাট আমাদের জেনারেল যে জাকাত দিতে যায় তখন কিন্তু আমি একটা ফরম দিই সেই ফরম এর নেই তার কি আছে না আছে ওইটা আমরা নিরূপণ করি এখানে যেহেতু সেই সুযোগ থাকছে না এই জন্য আমরা বলি যদি কেউ জাকাতের টাকা এখানে দেয় তাহলে তার একটা পার্সেন্টেজ ত্রিশ বা চল্লিশ টাকা তিনি যেন মাইনাস রাখেন অর্থাৎ একশো জনকে ত্রাণ দিলে তার ত্রিশ বা চল্লিশ জন হয়তো বা তিনি জাকাতের হকদান না এটা মানে সর্বোচ্চ এর বেশি হওয়ার সম্ভাবনা কম আমাদের অভিজ্ঞতা আলোকে সেজন্য বলি এটা বাদ দিয়ে রাখতে অর্থাৎ জাকাতের টাকা

এবং আমরা এ পর্যন্ত ওই টাকাটাকে খরচ করার একটা পরিকল্পনা দাঁড় করিয়েছি খাদ্য সামগ্রীতে কোটি আমাদের শিক্ষার জন্য বিশ কোটি এবং পুনর্বাসনের জন্য বিশ কোটি সরি ত্রিশ কোটি এবং ব্যবসায়ী যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন ক্ষুদ্র ব্যবসায়ী এবং কৃষক যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের জন্য ত্রিশ কোটি টাকা খরচ করার পরিকল্পনা হাতে নিয়েছি এর বাইরে পরবর্তী কোনো দুর্যোগ হলে মোকাবেলা করতে পারি বা সেটা যেন খুব বেশি ভয়াবহ রূপ নিতে না পারে সেটার জন্য আমাদের একটা আলাদা প্রজেক্ট আছে সেটার এখন আমরা চূড়ান্ত করতে পারি যে সেখানে আমরা কতটা খরচ করবো এটা নির্ভর করবে ফান্ড আর কি আসছে না আসছে তবে আমরা খুব শীঘ্রই ফান্ড নেওয়া বন্ধ করে দিব ছোট